যখনই রান্না করতে যাই বাচ্চাদের কথা চিন্তা করে এবং পরিবারের অন্যান্য মেম্বারদের কথা চিন্তা করে পাকের রুমে যাই, গিয়ে রান্নাটা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালে ঘুম থেকে উঠে দিদার বাজারে গিয়েছিল, আমি এদিকে ফ্রিজে যা যা আছে ওগুলো নামাই নিচ্ছি। ফ্রোজেন আইটেম ছিল আগের, ওগুলা পরিষ্কার করে ফ্রিজে রাখা ছিল, ওগুলি নামাই নিচ্ছি। সাথে বাচ্চাদের দুধও নামাই নিলাম। এগুলো নামাই নিয়ে এসে তারপর ট্যাপটা ছেড়ে দিয়ে পানিতে ভিজিয়ে দিয়ে রাখতেছি। আর দিদার বাজার থেকে ছাগলের পায়া নিয়ে আসছে, আর নিয়ে আসছে ভাইল্লা মাছ, সাগরের বাইল্লা মাছ। এই দুটা মাছ পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব, এগুলো আর আজকে রান্না করবো না। আর আন্টি এখানে ধনে পাতা ছিল ফ্রিজে, এগুলো পরিষ্কার করে রাখছে। আর মাছগুলো যেহেতু আগের পরিষ্কার করা ছিল, মাছগুলো ধুয়ে দিছে। আর এখানে শাক ধুয়ে দিছে, পুঁই শাক, পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করবো। আন্টির কোড়া বাছা সব শেষ। আমি এখানে একটু ডাল ভিজার দিয়েছি, ডালটা বেশিক্ষণ ভিজাবো না, জাস্ট পরিষ্কার করে রান্না করার আগে একটু পানিতে ভিজার দিব। আন্টি এখানে মাছটা পরিষ্কার করে আর ছাগলের পায়াটা পরিষ্কার করে রেখে দিচ্ছে। আর আমি এখানে পুঁটি মাছ নামাইছিলাম ফ্রিজ থেকে, আর হচ্ছে রুই মাছ নামাইছিলাম। দুটা মাছ যেহেতু একটু ভাজি করে রান্না করবো, সেজন্য ওই দুটা মাছকে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে পরিমাণ মতো দিয়ে এটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর কড়াইটাতে তেল দিয়ে বসা দিলাম একটু ভাজির জন্য। প্রথমে রুই মাছটা ভেজে নিচ্ছি। এক একজনে এক একভাবে রান্না করে। আর ফ্রেশ যদি পুকুরে মাছ হয়, যদি একটু ঝোল রান্না করে, এটার টেস্ট কিন্তু একরকম। আমি যেহেতু একটু আলু দিয়ে রান্না করবো, ওই বলছিলাম না একটু বাচ্চাদের কথা চিন্তা করে রান্নাটা করতেছি। বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে সেজন্য রুই মাছ দিয়ে একটু আলু দিয়ে রান্না করতেছি। মাছটা ভাজা হয়ে গেছে, এখানে আমি পাতিলটা বসাই দিয়ে তারপরে একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু কষানোর পর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করতেছি সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন এটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন এখানে উপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে তারপর আবার একটু ঢাকনা দিয়ে দিব, আর একটু টমেটো দিব। আর আলু দিয়ে মাছ দিয়ে যখন রান্না করা হয়, সাথে যদি একটু কাঁচামরিচ আর একটু টমেটো কুচি দেওয়া হয়, তাহলে এটা টেস্টটা কিন্তু অনেক বেশি হয়ে যায়। রান্না শেষ, তারপর আমি ধনেপাতা দিলাম। ধনেপাতা দিয়ে তারপর উঠে রাখলাম। এখানে এখানে আমি দুই পাতিলে রান্না করছি। এক পাতিল হচ্ছে আমাদের জন্য, আরেক পাতিল হচ্ছে আমার বড় ভাইয়া ভাবির জন্য। যেহেতু ওদের জন্য একটু পাঠাবো সেই জন্য দুই পাতিলে রান্না করছি, যেহেতু নিতে সুবিধা হয় সেজন্য। তারপরে চলে আসছে একটু শাক রান্না করতে। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করবো। এই রান্নাটা আমার অনেক পছন্দ, আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। পুঁই শাক দিয়ে যেভাবে রান্না করি না কেন খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের সাথে পেঁয়াজ কুচি দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর দিয়েছি কাঁচামরিচ আর একটু লবণ দিয়েছি। দিয়ে মশলাটা কষিয়ে একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা যখন একটু হয়ে গেছে এখানে শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দেওয়ার পরে শাকটা যখন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে তখন এখানে ডালটা দিছি। ডালটা একটু পরে দিছি, কারণ ডালটা আগে দিলে সিদ্ধ বেশি হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর এভাবে দিলে ডালটা একটু গোটা গোটা থাকে। পুঁই শাক রান্না হয়ে গেছে। তারপর চলে আসছে একটু পুঁটি মাছের চচ্চড়ি রান্না করব। এই পুঁটি মাছগুলো এত মজার ছিল, অনেক বড় বড় পুঁটি মাছ ছিল। আমি চিন্তা করছি পুঁটি মাছগুলো যেহেতু একটু চচ্চড়ি রান্না করবো, একটু ভেজে রান্না করি। আর ভাইয়া ভাবির জন্য যেহেতু পাঠাবো, ওরা ওইভাবে খেতে পছন্দ করবে। প্রথমে পুঁটি মাছটা ভাজার পর তারপর আমি একটা কড়াই বসাই দিয়ে এখানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়েছি। দিয়ে তারপর এটা যখন কষানো হয়ে গেছে একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আমি আসলে মাছ রান্না করার সময় কোনো মশলা ইউজ করি না। আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন রেগুলার আমার ভিডিও দেখেন তারা দেখবেন আমি মশলা ইউজ করি না, কম খুব কম মশলা ইউজ করি। এখানে পরিমাণ মতো পানি দিয়ে যখন মশলাটা কষানো হয়ে গেছে তখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে যখন মাছগুলো হয়ে গেছে একটু ঝোল হালকা রাখছি, বেশি রাখি নাই, যেহেতু লোসা হবে সেজন্য, চচ্চড়ি হবে সেজন্য। জাস্ট উপরে ধনে পাতা দিয়ে উঠে ফেললাম, মাছটা রান্না করা হয়ে গেছে। তারপরে চলে আসছি কাতল মাছের মাথা রান্না করার জন্য। প্রথমে মাথার সাথে একটু হলুদ, লবণ, মরিচ মাখিয়ে এটাকে একটু বেজে নিয়েছি। বেজে নেওয়ার পরে তারপরে এখানে কড়াইটা বসাই দিয়ে এখানে তেল দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষে নিয়েছি। আর সাথে কাঁচামরিচ দিয়েছি, টমেটো কুচি দিয়েছি। দিয়ে এটাকে যখন কষানো হয়ে গেছে তখন মাথাটা দিয়ে দিয়েছি। মাথাটা দিয়ে উল্টায় পাল্টায় তারপর নেড়ে দিচ্ছি উভয় পাশের জন্য আসলে ঝোলটা লাগে আর মশলাগুলো ঢুকে। যখন রান্না করা হয়ে গেছে উপরে ধনেপাতা দিলাম, ধনেপাতা দিয়ে তারপর উঠাই ফেলাম। কাতল মাছের মাথা দিয়ে কিন্তু মুড়িগণ্ড মজা, আবার ঝোল করে একটু রান্না করলে মজা। আমি মুড়িগণ্ড করে নিয়ে ঝোল করে রান্না করছি। এদিকে আন্টি রাইস কুকারে বাটটা বসাইছে, বাটটাও হয়ে গেছে। তারপর আমি শাওয়ারে গেলাম, বাচ্চাদেরকে শাওয়ার শেষ করে তারপর আমি নামাজ শেষ করে চলে আসছি দুপুরে খাওয়ার জন্য। এদিকে ভাইয়া বাবির জন্য পাঠাই দিয়েছি, দিদা নিয়ে গেছে। এই ছিল আমার মজার মজার কিছু রান্না। আসলে রান্নাটা যেভাবে করি না কেন পরিবারের সবাই পছন্দ করে, যদি পরিমাণ এবং রান্নার কোয়ালিটি ঠিক থাকে এবং আসলে মনোযোগ দিয়ে রান্না করা হয়। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।